ওই। ব্যাংক। আমাদের এলাকার খুব ভয়াবহ অবস্থা, বিজলি চমকাচ্ছে, বৃষ্টির পানি থই থই করছে। অবস্থা খারাপ।
জল উঠে গেছে প্রায়, আর একটা সিঁড়ি বাকি আছে। কয়েকদিন অনবরত বৃষ্টির কারণে যে দেখেন, অনেক বছরের, আমার এই বিহারের 6 বছর চলমান সময়ের মধ্যে এরকম মাঠের মধ্যে জল উঠেছে, এরকম নজির হয় নাই। এবার কিন্তু পানি এসেছে মাঠের মধ্যে এবং এই দেখেন, পুকুরটা পুরো ভরাট হয়ে গেছে, পুকুরের পানি পর্যন্ত এদিকে চলে আসছে। এই যে দেখেন, এখন আবার অনেক বৃষ্টি পড়তেছে, অনেক পানি এসেছে। এই যে দেখেন, রাস্তার মধ্যে প্রায় চলে আসছে পানি, বন্যার পানি দেখেন। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, দায়ক দায়িকাগণ, এই যে দেখেন, এই বিহারে আমার অবস্থান 6 বছরের চলমান সময়ের মধ্যে কোনো বছর এরকম বিহারের মাঠের মধ্যে জল উঠেছে, এরকম হয় নাই। কিন্তু এই বছর ভারী বর্ষণের কারণে কয়েকদিন যাবৎ বিহারের মাঠের মধ্যে জল এসেছে এবং পুকুরটা পুরো ভরাট হয়ে গেছে। পুকুরের পানি পর্যন্ত এখন বিহারের মাঠে চলে এসেছে। এই যে দেখেন, এখন অনেক বৃষ্টি পড়তেছে। আগামীতে কি হয় কি জানি, তবে বলা যাচ্ছে না, খুব বলা চলে আশঙ্কাজনক। এই যে দেখেন, প্রায় এখন বিহারে বলা চলে প্রায় কাছাকাছি পর্যায়ে চলে এসেছে। কয়েকদিন ভারী বর্ষণের কারণে অনেক বছর পর, প্রায় 1998 সাল পর থেকে বিহারের মাঠের মধ্যে জল উঠেছে। এই যে দেখেন, এখনো বৃষ্টি পড়তেছে, পুকুরের পানি পর্যন্ত ভরাট হয়ে এখন প্রায় মাঠে চলে আসছে। যে দেখেন, এই যে পুকুরের পানি, পুকুরের পানি এখন ভরাট হয়ে এখন প্রায় বিহারের আর দুইটা সিঁড়ি বাকি আছে। এই যে দেখেন, প্রায় ভরাট হয়ে গেছে পানি, এখন অনেক বৃষ্টি পড়তেছে। এই যে দেখেন, মাঠের মধ্যে জল, বিহারের মাঠের মধ্যে জল উঠে গেছে। এই যে দেখেন, অনেক বছর পর, বলা চলে 1998 সাল পর থেকে আর বিহারের মাঠের মধ্যে জল ওঠে নাই। এখনো বৃষ্টি অনবরত কয়েকদিন, যেহেতু ভারী বর্ষণ, তো সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। এই যে এখন সবার জনজীবন অবস্থা খুব খারাপ, আশঙ্কাজনক। এই যে দেখেন, বিহারের মধ্যে পানি উঠে গেছে। এই যে উপাসক উপাসিকাবৃন্দ, এই যে দেখেন, আমাদের বিহারের মাঠের মধ্যে এখন জল উঠে গেছে। কয়েকদিন মুষলধারে বৃষ্টি, ভারী বর্ষণের কারণে বিহারের মাঠে এত বছরে, বলা চলে 1998 সাল পর থেকে আর এরকম বৃষ্টি হয় নাই, এরকম ভারী বর্ষণে মাঠে জল হয়নি। এই 2024 সালে এসে আবার এই বিহারের মাঠে জল। এই যে দেখেন, পুকুরটা ভরাট হয়ে এখন পুকুরের পানি পর্যন্ত এদিকে চলে আসছে।